পানিহাটির ২ নম্বর ওয়ার্ড অরবিন্দপল্লী অঞ্চলে শর্মিলা দত্ত নামে এক মহিলা রাতে জন্ম দেন এক সদ্যজাতের। আর সেই সদ্যজাত সন্তানকে সকালে জ্যান্ত অবস্থায় একটি বালতির ভেতরে মুড়ে ফেলে দিয়ে আসেন স্থানীয় একটি পুকুরে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় গোটা এলাকায়। সকালবেলায় পুকুরে স্থানীয় কিছু বাচ্চারা স্নান করতে গেলে তাদের নজরে আসে বিষয়টি। বাচ্চারা এই এলাকার মা, বোন, দাদাদের খবর দেন। ঘটনাস্থলে এলাকার সাধারণ মানুষরা এসে খড়দহ থানায় জানান। এই ঘটনা খবর পাওয়া মাত্রই পুলিশ এসে পুকুর থেকে উদ্ধার করে সেই সদ্যজাতকে। আর তার কিছুক্ষণের মধ্যেই এলাকার স্থানীয় এক বাসিন্দার সন্দেহ হয় এই বাচ্চাটি শর্মিলা দেবীর। তিনি গিয়ে জেরা করায় পুরো বিষয়টি স্বীকার করে নেন শর্মিলা দত্ত। এরপরে স্থানীয় বাসিন্দারা পুনরায় খবর দেন খড়দহ থানা পুলিশকে। পরবর্তীতে খড়দহ থানা পুলিশ এসে গ্রেফতার করে ওই মহিলা শর্মিলা দত্তকে। তবে কি কারণে এই খুন পুলিশের তরফ থেকে সঠিকভাবে জানা না গেলেও স্থানীয় সূত্রের খবর, ওই মহিলা লোকের বাড়ি বাড়ি কাজ করেন। তার স্বামী নেশাগ্রস্ত এক ব্যক্তি। অভাবের তাড়নায় এই খুন বলে মনে করছেন স্থানীয়রা।
হ্যাঁ, আমাদের কাছেই আমার কাছেই মানুষ, আমার কাছেই থাকে।
তো লালন পালন করেন, আপনার কাছেই মানুষ।
এবার ওর মা আমার দেওরের ছেলে মেয়ে।
আপনার কে হয়? দেওরের ছেলে মেয়ে। আচ্ছা
হ্যাঁ, আর ওর দেওরের সঙ্গে আর আমার জায়ের সঙ্গে অত আমার সঙ্গে সুরিত নেই।
আচ্ছা
এক বাড়িতে থাকে, কথা বলতে হয় টুকু বলি। আর ও সারাদিন বেরিয়ে যায়, ঢোকে 4টে 5টা, কোনো ঠিক না, অনেক সময় রাত্রিরেও ঢুকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এইটুকু না। ছেলে মেয়েটা সারাক্ষণ আমার কাছে থাকে, রাত্রিবেলা ছেলেটা শুধু ওর মার কাছে খায়, আর সারাদিন আমি দেখি।
আচ্ছা হুম হুম আচ্ছা।
আর এই যে রাতারাতি এত কিছু ঘটনা আমরা কিচ্ছু জানি না।
তা ওর যে প্রেগনেন্সি, ও যে বাচ্চার মা হবে, সেটা যে ও যে এই অপকর্মটা করেছে আপনি জানতে পারেন?
আর না, সেটাও জানি না, সেটাও জানি না। ও যদি বলতো যে আমার এই অবস্থা, আমরা তবু একটা ব্যবস্থা করতাম, কিন্তু এত বড় তো অন্যায়টা আমরা কি করতে দিতাম?
হুম হুম হুম।
দুটো বাচ্চাকে মানুষ করতে পারলে এটাও মানুষ করতে পারতাম। তুই এত বড় অন্যায়টা করলি আমাদের সঙ্গে।
আপনার দেওর কী করে?
দেওর একটা গেঞ্জি ফ্যাক্টরিতে কাজ করে,
আর আপনার এই যা, উনি কি কোনো কাজ?
উনি লোকের বাড়ি কাজ করে।
আচ্ছা আচ্ছা
বললাম যে সারাদিন বেরোয়, সেই 4টে নেই, 5টা নেই, 8টা নেই, ওই সময় ঢোকে। আর ছেলে মেয়ের কোনো চিন্তা করে না, জানে ছেলে মেয়ে এক জায়গায় থাকে।
আচ্ছা। যেহেতু জেঠিমার কাছে মানুষ।
হ্যাঁ, আমার কাছে মানুষ। আর মা ছেলে মেয়ে অত মা বাবার অত ভক্তও না, যেহেতু আমার কাছে মানুষ যেহেতু।
যাচ্ছিলাম, আমি শুনলাম একটা বাচ্চা পাওয়া গেছে।
আচ্ছা হুম
তা বাচ্চাটা দেখতে এলাম, এসে শুনছি দুটো বাচ্চা চান করতে নেমেছে, ওদের পায়ে লেগেছে।
হুম আচ্ছা আচ্ছা।
ওরা তুলেছে, তুলে ভেবেছে পুতুল টুতুল ভেবে তুলেছে, তুলে দেখে বাচ্চা। তারপর বড়োদেরকে জানিয়েছে, বড়রা এসেছে, এসে দেখে বাচ্চা। সবাই এবার শুনেছে, এক এক করে সবাই দেখতে আসছে বাচ্চা বাচ্চা করে। যাক, সকালবেলা দুপুরবেলাটা একটু হয়ে গেল সকালবেলাটা।
হ্যাঁ।
তারপরে দুপুরবেলা একজন এসছে বাজার থেকে, এসে বলছে, উনি জানতো আর কি যে ওই বউটার বাচ্চা হবে, শর্মিষ্ঠা, আর শর্মিষ্ঠা দত্ত।
কী নাম বউটার? আচ্ছা। হুম
তখন ও ওদের বাড়িতে গেছে, গিয়ে বলছে কি তোমার বাচ্চা কোথায়?
হুম হুম
ও বলছে কি আমি বাচ্চা, বাচ্চা কোথায়, আমি বাচ্চা নেই তো।
হুম হুম
বলে তোমার বাচ্চা নেই মানে বাচ্চা কোথায়? ও বুঝতে পেরেছে।
হুম
তখন ও যেই ভয় দেখিয়েছে যে পার্টি অফিস পুলিশকে জানাবো, তুমি যদি আমার সত্যি কথা না বলো, তখন ও স্বীকার গেছে যে আমি এটা করেছি, আমার অন্যায় হয়ে গেছে, আমার বাচ্চা।
হ্যাঁ।
Bureau report, channel 24x7।